আমরা জাতিগতভাবে এমন মানুষ যে একজন আরেকজনকে ঠকাতে খুব পছন্দ করি। আমরা একজন চাই আরেকজনকে ঠকিয়ে কিভাবে ভালো থাকা যায়, আমরা সবাই চেষ্টা করি এটাই, ঠকাতে হবে কাউকে না কাউকে ঠকিয়ে নিজের স্বার্থটা হাসিল করতে হবে বা নিজে ভালো থাকতে হবে। ঠকাতে হবে, মানুষকে ঠকাতে হবে। এটা হচ্ছে আমাদের জাতিগতভাবে একটা বদ অভ্যাস। এটাকে ম্যাক্সিমাম মানুষের এরকম একটা বদ অভ্যাস রয়েছে যা ঠকাতে হবে মানুষকে, ঠকিয়ে নাকি ভালো থাকা যায়, ভালো কিছু করা যায় ঠকালে। এটা অনেক মানুষ আছে যাদের জাতিগতভাবে বা তাদের অভ্যাসগতভাবে একটা বদ অভ্যাস, তার ধ্যান ধারণায় চিন্তা চেতনায় যে কাউকে ঠকাতে হবে, নিজে ভালো থেকে নিজের স্বার্থটা ঠিক রেখে আরেকজনকে ঠকাতে হবে। এটা ম্যাক্সিমাম মানুষ আছে আমাদের সমাজে এরকম, আরেকজনকে ঠকিয়ে সে ভালো থাকতে চায় বা ভালো থাকে। এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত, এটা আসলে যুক্তিসঙ্গত কতটুকু? আপনি যে একটা মানুষকে ঠকিয়ে আপনার স্বার্থটা উদ্ধার করছেন, একটা মানুষকে ঠকিয়ে আপনি যে ভালো থাকতে চাইছেন বা ভালো থাকতে চাচ্ছেন, এটা আপনি আপনার বিবেককে একটু প্রশ্ন করা উচিত যে আমি যে মানুষটাকে ঠকিয়ে আসলাম, তার যে ক্ষতিটা হলো, ওই ক্ষতিটার কারণে আমি যে আমার স্বার্থটাকে ভালো স্বার্থটাকে বড় করে দেখলাম, এটাও এক সময় শেষ হয়ে যেতে পারে, এটাও এক সময় শেষ হয়ে যেতে পারে। আরেকজনকে ঠকানোর ধান্দা করা, আরেকজনকে ঠকানোর চিন্তা করা, এটা হচ্ছে একটা শয়তানি মন মানসিকতা, চরম লেভেলের। এটা হচ্ছে চরম লেভেলের শয়তানি মন মানসিকতা। না হলে কেউ চিন্তা করতে পারে না যে একজন আরেকজনকে ঠকিয়ে নিজের স্বার্থটা ঠিক রাখবে। কিছু কিছু মানুষ আছে সুযোগ সন্ধানী, সুযোগ সন্ধানী, তারা সুযোগ খোঁজে যে কিভাবে তাকে ঠকানো যায়।